আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। তৈরি করে দেখাবো মজাদার আলুর পাকোড়ার রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আর খুবই অল্প সময়ে চাইলে আপনারা এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। পাকোড়া তৈরির জন্য এখানে আমি তিনটা বড় সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। চাইলে এই কাজটা বটি দিয়েও করা যাবে, তবে সেক্ষেত্রে আলুগুলো একদম চিকন করে কেটে নিতে হবে। এবার আলুগুলোকে খুব ভালো করে বেশ কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে। তো আমি বেশ কয়েকবার পানি চেঞ্জ করে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোর গায়ে এক্সট্রা যে পানিটা আছে এই পানিগুলোকে চিপে ভালো করে পানিগুলোকে ঝরিয়ে নিতে হবে। তো আলুর গায়ের যে এক্সট্রা পানিটা ছিল সেটা আমি ভালো করে চিপে ফেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি প্রায় 1 কাপের মতো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা, হাফ কাপ থেকে কিছুটা কম দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম 1-2 টেবিল চামচের মতো। এবার এই সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। প্রথম প্রথম কিন্তু মনে হতে পারে একটু পানির প্রয়োজন আছে, বাট যখন আপনি ভালো করে এটাকে মাখিয়ে নেবেন তখন কিন্তু এর থেকে পানি ছাড়বে। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর একটা পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আলু থেকে অনেকটাই পানি ছেড়েছে। এখন কিন্তু এটা হাতে নিয়ে পাকোড়া শেপ দেওয়া যাচ্ছে। এখানে কিন্তু আমি কোনো পানি দেইনি। তো এখন পাকোড়াগুলোকে ভেজে নিব। আমি আগে থেকেই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার মিডিয়াম হিটে আমি পাকোড়াগুলোকে ভেজে নিব। আর এই পাকোড়াগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, 2-3 মিনিট সময়ের মধ্যেই কিন্তু পাকোড়াগুলো হয়ে যাবে।
ভিডিওর মাঝখানে একটা কথা বলে নেই, যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে আর এখন পর্যন্ত যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব, এর চাইতে বেশি কালার করব না। চাইলে ইফতারের কিছুক্ষণ আগেই আপনি এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন, কারণ খুবই অল্প সময়ে এই পাকোড়াটা তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু ভীষণ মজা। তো চলুন দেখি পাকোড়াটা কতটা মুচমুচে হয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।